চারটে। আবার চারের ভিতরে এক সেরা, তাওরাত জাবুর ইনজিল এক পাল্লায় রেখে দেন, সবগুলোর ভিতরে এখন বিকৃতি ঘটেছে, মানুষ তাতে ভেজাল ঢুকিয়ে দিয়েছে। খোদার কসম করে বলছি গো, সব এক পাল্লায়, 103খানা কিতাব এক পাল্লায়, আর আমাদের কোরআন এক পাল্লায়। আমাদের কোরআনের সমতুল্য কেউ হতে পারবে না। জোরে বলা যাবে না? আরে তাকবীর। আমরা নবী পেয়েছি সেরা, আমরা উম্মত হয়েছি সেরা, আল্লাহ আমাদের কিতাব দিয়েছেন সেরা, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, আমাদের ধর্ম করেছেন সেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম সেরা না সেরা নয়? জোরে বলেন সেরা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, কেবলমাত্র মনোনীত ধর্ম আল্লাহর কাছে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সেরা বলে আমাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন, আর আমাদেরকে ভালোবাসেন বলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন দান করেছেন। এই কোরআন আল্লাহ আমাদেরকে দেওয়ার আগে পাহাড়কে ডেকে বললেন, পাহাড়ে নিবি, জমিন রে তোরে দিতে চাই, তুই নিবি কিনা বল, পানি রে তোরে দিতে চাই, তুই নিবি কিনা বল। আসমানকে ডেকে বলল, আসমান রে কোরআনটা তোরে দিতে চাই, তুই নিবি কিনা বল। সব বলল, ফা বাইনা ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। সব তখন বলল, পাহাড় আসমান জমিন সব বলল, আল্লাহ এই কোরআনের ভার বহন করার ক্ষমতা আমাদের নাই। আচ্ছা, পাহাড় বেশি মজবুত না আমরা? জোরে বলেন, পাহাড় শক্ত না বাবাজি? আল্লাহ তো আমাদেরকে বললেন অখুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ তাআলা বলেন আমি ইনসান সৃষ্টি করেছি, মানবদেরকে সৃষ্টি করেছি দুর্বল, অতি দুর্বল করে। আল্লাহ নিজেই বললেন দুর্বল করে সৃষ্টি করেছি। যে দুর্বল হয়, মনে করেন একটা 70-80 বছরের বৃদ্ধ মানুষ, তার মাথায় আপনি 100 কিলো ধানের বস্তা তুলে দিয়েছেন, পারবে? জোরে বলেন। যে বৃদ্ধ হবে, যার জরাজীর্ণ শরীর, হ্যাংলা প্যাংলা মানুষ, রোগা পাতলা মানুষ, শরীরে ক্ষমতা কম, সে কোনোদিন ভারী জিনিস বহন করতে পারে না। পাহাড় মজবুত, পাহাড় বলল না। যখন আসমান বলল না আল্লাহ আমি পারবো না, এ দায়িত্ব আমাকে দিও না। আসমান কটা বাবাজি? কটা গো? আসমান কটা? একটা না সাতটা? সাতটা। সুবহানাল্লাহ পড়েন, সাতটা আসমান। এইটুকু জানতে হবে আমাদের।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা স্তরে স্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাতটা আকাশকে তোমাদের মাথার উপরে ঝুলিয়ে রেখেছি। কটা আকাশ? সাতটা। কোন আকাশ লোহার তৈরি, কোন আকাশ রূপার তৈরি, কোন আকাশ সোনার তৈরি, কোন আকাশ ধোঁয়ার তৈরি, কোন আকাশ ইয়াকুত পাথরের তৈরি, কোন আকাশ আপনার পানির তৈরি গো। এইভাবে আল্লাহ সাত ধাতু দ্বারা সাতটা আকাশ নির্মাণ করেছেন। তার মানে হলো আকাশও দুর্বল নয়। লোহার তৈরি আকাশ, সোনার তৈরি আকাশ, রূপার তৈরি আকাশ, পাথরের তৈরি আকাশ। এই আকাশ অতি মজবুত, অতি মজবুত। এতগুলো আকাশ সব দেখে বলল আল্লাহ, কোরআন আমরা বহন করতে পারবো না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা জমিনকে ডাকলেন। জমিন কটা কেউ কি বলতে পারবেন? জানা আছে? জমিনও হলো সাতটা। জোরে বলেন না সুবহানাল্লাহ। জমিন কটা? সাতটা। বিজ্ঞান বলছে পৃথিবীর কেন্দ্র হতে উপরিভাগ পর্যন্ত সাতটা লেয়ার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই সাতটা প্লেটের ভিতরে লেয়ারের মধ্যে একটা প্লেট আর একটা প্লেটের সাথে সংঘর্ষ হয়, যখন কোনো প্লেটটা ভেঙে যায় তখন হয় ভূমিকম্প। কারণ আমরা পাহাড়গুলো কেটে কেটে রাস্তা বানিয়েছি, ঘর বানিয়েছি, প্রকৃতিকে নষ্ট করেছি, গাছ নষ্ট করেছি, এজন্য করে পৃথিবী ধীরে ধীরে ভারসাম্য হারিয়ে ফেলছে। আল্লাহ তো প্রত্যেকটা জিনিসের কতটা প্রয়োজন আল্লাহ প্রয়োজন অনুপাতে দুনিয়াতে দিয়েছেন। আমরা শেষ করে নিজের বিপদ নিজেরাই ডেকে আনছি। বিজ্ঞান পেল কোথায় যে সাতটা জমিন? আজ যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করো, বড় লোকের ছেলে সায়েন্স পড়েছে, কোরআন জানে না, অথচ খোদার কসম করে বলছি, কোরআনে আল্লাহ তাআলা সব বিজ্ঞান ভরে দিয়েছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আরদু মিসলাহুন্না। বিজ্ঞান তো পরে বলেছে জমিনের স্তর, জমিনের স্তর হলো সাতটা। 1500 বছর আগে কোরআন মাজিদ সাক্ষী দিচ্ছে, কি বিজ্ঞানময় কোরআন দেখেন, কোরআন সাক্ষী দিচ্ছে আসমান যেমন সাতটা, জমিনটাও আল্লাহ আসমানের মতোই সাতটা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিজ্ঞান যদি বলেন কোরআনে বিজ্ঞান নাই, এই ফিঙ্গারপ্রিন্ট যিনি আবিষ্কার করেছেন, এই ফিঙ্গারপ্রিন্ট যিনি আবিষ্কার করেছেন, এই ফিঙ্গারপ্রিন্ট অনেক গবেষণার পর তিনি আবিষ্কার করেছেন, তার নাম হলো Henry Faulds, HENRY, Henry FOULDS, Faulds. এসো বক্তৃতা শিখি, এই বইয়ের ভিতরে আছে, খুব চটি বই পড়বেন। কোরআন ও বিজ্ঞানকে তুলনা করা হয়েছে যে সব বিজ্ঞান আল্লাহ কোরআনে দিয়েছেন। কোরআন শিক্ষা করুন, ছেলেদেরকে পড়ান, শিক্ষা দিন কোরআনের। মিস্টার হেনরি ফলস বহু গবেষণার পর তিনি আবিষ্কার করলেন একটা মানুষের পাঁচটা আঙুলের ছাপ কখনো এক হয় না, পৃথিবীর কোটি কোটি মানুষের আঙুলের ছাপ হলো আলাদা। সুবহানাল্লাহ পড়ে। মিস্টার হেনরি ফলস সম্ভবত 1878 খ্রিস্টাব্দে 1978 খ্রিস্টাব্দে সম্ভবত এই ফিঙ্গারপ্রিন্টের আবিষ্কার করলেন। 2 বছর তারে কেউ চিনত না। আবিষ্কারের 2 বছর পর একটা ক্রিমিনাল ধরা পড়লো জাপানে। ক্রিমিনাল যেই বন্দুক দিয়ে ফায়ার করেছিল, ওই বন্দুকে তার হাতের ছাপটা লেগেছিল, আঙুলের ছাপ। এটাকে স্ক্যান করা হলো, ওই ছাপ দিয়েই ক্রিমিনালটা ধরা পড়লো। এরপরে সারা পৃথিবী চিনে গেল মিস্টার হেনরি ফলসকে। ভাইরা আমার, এই মিস্টার হেনরি ফলসের একটা মুসলমান বন্ধু ছিল, যে ছিল কোরআনের হাফেজ ও আলেম। একদিন ঘটনা চক্রে বলল, মাওলানা বন্ধু, আমি অনেক গবেষণা করে এই ফিঙ্গারপ্রিন্টের আবিষ্কার করেছি। মাওলানা মুচকি হেসে বলে, ওরে হেনরি ফল, সত্য ঘটনা কি একটা বলবো? বলল, হ্যাঁ বলো গো ভাই। বলল, তুমি এত বছর পর কষ্ট সাধ্য কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে যেটা তুমি আবিষ্কার করেছ, এটা 1500 বছর আগে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলল, সে কি, কোরআনে আবার ফিঙ্গারপ্রিন্টের কথা আছে? বললো হ্যাঁ। কোথায় আছে? ইংরেজিতে ট্রান্সলেশন করা, ট্রান্সলেট করা কোরআন মাজিদ হেনরি ফলসের হাতে দেওয়া হলো, কারণ তিনি তো বাংলা বোঝেন না। ইংরেজি কোরআনটা যখন দেওয়া হলো, 29 পারার সূরা কিয়ামতটা খুলে দিয়েছে সামনে, কিয়ামতের বর্ণনা করা। একদম কয়েকটা, একটা দুটো আয়াতের পরেই তিনি পড়ছেন, অবাক দৃষ্টিতে পড়ছেন, আর চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে যে হায় রে মুসলমান, আমি যে কষ্ট করে যে জিনিসটা এত কষ্ট করে আবিষ্কার করেছি, এত সহজ জিনিসটা তো কোরআনেই দেওয়া আছে, কোরআন পড়লেই তো আমার এত কষ্ট করতে হতো না। সুবহানাল্লাহ পড়ে।
কি বলেছেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহাসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মানুষরা যখন বলল আমার নবীকে, হে মুহাম্মদ, আমরা তো মারা যাব, গোশতগুলো পচে যাবে, হাড্ডিগুলো পোকায় খেয়ে নেবে, জরাজীর্ণ হয়ে যাবে, পচে যাবে। তবে বললে মুহাম্মদ, তোর আল্লাহ আবার আমাদের কি করে দ্বিতীয়বার তুলবে? আল্লাহ তাআলা নবীজিকে বলে দিলেন, ও নবী আপনি বলে দেন, আয়াহাসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। ও নবী আপনি বলুন, মানুষ কি এটা মনে করে আল্লাহ নাজমা ইযামা, যে আমি আল্লাহ তার হাড্ডিগুলোকে আবার আমি একত্রিত করতে পারবো না? সে যে মরে যাবে, গলে যাবে, পচে যাবে, আমি কি তাকে আর একত্রিত করতে পারবো না? এটাই কি মানুষ মনে করছে? হে নবী আপনি বলে দিন, বালা, তা কখনো না, কাদিরিনা আলা আন নুসাফিয়া বানানা, আমি আমার বান্দাদের আঙ্গুলির অগ্রভাগ সুবিন্যস্ত করেছি। আমি যখন এটা করতে পেরেছি, প্রত্যেক মানুষের আঙ্গুলের অগ্রভাগটা আলাদা আলাদা যখন করতে পেরেছি, মানুষকে হাড্ডিগুলো একত্রিত করা আমি আল্লাহ আমার কাছে কোনো ব্যাপারই না। জোরে বলেন সুবহানাল্লাহ। বানানা, বানান, বানান মানে আঙ্গুলের অগ্রভাগ, এই অগ্রভাগকে বানান বলা হয়। সুবহানাল্লাহ। মিস্টার হেনরি ফলস আয়াত পড়ছে আর ঝরঝর করে কাঁদছে, হায় রে আল্লাহ, মুসলমানদের আল্লাহ সত্য, নবী সত্য, ধর্ম সত্য, না হলে এত বড় একটা কথা, এত বড় একটা কথা কি করে কোরআনে থাকতে পারে? ওই জায়গায় বসে মাওলানার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামকে বুঝুন, কোরআনের শিক্ষা দিন ছেলেদেরকে। একটা ছেলে যদি আলেম হয়, তার সঙ্গে যদি সে ডাক্তার হয়, খোদার কসম তার থেকে বড় ডাক্তার দ্বিতীয় আর হবে না কেউ। কারণ সে যখন কোরআনের পুরো ব্যাখ্যা জানবে, কোরআন যখন সম্পূর্ণ সে বাংলাতে হোক আরবিতে হোক ব্যাখ্যা যখন জেনে যাবে, অর্থ জেনে যাবে, তারপরে সে যখন সায়েন্স নিয়ে পড়বে, সায়েন্স তার কাছে লাড্ডু হয়ে যাবে, লাড্ডু পানি হয়ে যাবে।